নমস্কার বন্ধুরা, আমি Nilima cooking show থেকে আজ বানাতে চলেছি। দেখুন, আমি ছোট একটি ইলিশটা ছোট সাইজ হয়ে গেছে। আমি এই ইলিশ মাছ সর্ষে দিয়ে কাঁচা ইলিশ বানাবো। কি করে বানাচ্ছি আপনারা সাথে থেকে দেখতে থাকুন। ইলিশটা পুরো টাটকা, আর এই দেখুন কি সুন্দর, একদম খুব সুন্দর ইলিশ মাছ। এটা কাঁচা ভাপা মাছ, খুব ভালো লাগবে সর্ষে দিয়ে। দারুণ ইলিশটা, টাটকা একদম, খুব শক্ত, একটাও নরম নেই। এবার আমি কেটে এটাকে রেডি করছি। আমি এই যে কেটে পিস করে নিচ্ছি আমার মতন। আমি এই যে এইভাবে পিসগুলো করে নিচ্ছি এক এক করে। এই যে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার আমি ধুয়ে পরিষ্কার করে এবার বসাবো। এই যে বন্ধুরা, আমি এই যে কাঁচা লঙ্কা আর এই যে সর্ষে, আমি এটাকে বেটে নেব। দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা প্রথমে। অল্প করে হলুদ দিয়ে বেটে নিয়েছি, আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। মাছ তো আঁশটা গন্ধ ছাড়বে না হলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে মাখবো। এইভাবে আমি মেখে এবার কড়াইতে ঢেলে দেবো। দিয়ে তারপরে জল দিয়ে আমি পরিমাণ মতন ঢাকা দিয়ে দেবো। আমি কড়াইতে ঢেলে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ মতন জল। মাছটা সেদ্ধ হওয়া দরকার আছে। এবার দিয়ে দেবো ঢাকা। হচ্ছে দেখুন, আর সেন্টটাও বেরিয়েছে দারুণ। যদি কেউ কাঁচা লঙ্কা গোটা খাওয়া হয় তাহলে সে গোটা দিয়ে নেবে, আমরা কাঁচা আর খাওয়া লাগবে না, যা লঙ্কা দিয়েছি এমনি ঝাল হয়ে যাবে। আর একটু সর্ষের তেল দিয়ে এবার আমি দিচ্ছি। তখন অল্প করে মাখিয়ে দিয়েছি, আর এবার পরিমাণ মতন দিয়ে দিলাম ফোটানোর জন্য। এবার ঢাকা দিয়ে আর একটু ফোটানো হবে এখনও। দেখুন বন্ধুরা, আমার ঝোল হয়ে গেছে। এই দেখুন মাছও গলে একদম নরম হয়ে গেছে, যে খুন্তি ঢুকে যাচ্ছে, একদম মাছ নরম হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, টেস্টও এসছে ভালো, গন্ধ শুকে মনে হচ্ছে সেন্ট বিশাল ছেড়েছে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে কাঁচা ইলিশ মাছের ঝোল বলে, সর্ষে বাটা দিয়ে। আপনারা চাইলে এরকম বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর Nilima cooking show টিকে ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুকের বন্ধুরা আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, সেখানে আপনারা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।